দেশের জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া নিজেকে অন্তত দুর্ভাগ্যবান ভাবতে পারেন। তার জীবনে এমন অনেক ঘটনাই আছে যেগুলো অন্তত নিয়ে তিনি সবচেয়ে এক্সাইটেড, খুশি থাকার পরেও ঘটনাচক্রে তার আশঙ্কা হয়েছে। সম্প্রতি অন্তত এমন কিছু ঘটনা উদাহরণ টেনে ধরে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন এই অভিনেত্রী। তিনি লিখেছেন, একজন ঘনিষ্ঠ বন্ধুর বিয়ে অনুষ্ঠানে অন্তিকে নিয়ে অন্তিকে কত না ইচ্ছা ছিল, আজ তার গায়ে গায়ে হলুদ অনুষ্ঠান। বিশেষ দিনটির জন্য একটি লেহেঙ্গা বানানো হয়েছিল, দিন গুছিয়েছিলাম সেই অন্তিকে আনন্দ ঘন মুহূর্তের জন্য, কিন্তু হঠাৎ রাতের মাঝে শরীর কাঁপতে শুরু করলো। ভোরে উঠে দেখি ফ্লোরে কাবু হয়ে বিছানায় থেকে উঠতে পারছি না। এখন তো তাই জানি না বিয়ের অনুষ্ঠান যেতে পারবো কি না। এমন ঘটনায় আরও বেশি কিছু উদাহরণ টেনে তার প্রেমের জীবন নিয়ে লিখেছেন, কয়েক বছর আগেও গভীর প্রেমে পড়েছিলাম, মনে হয়েছিল জীবনের সব কঠিন মুহূর্তে আমাকে তার কাছে নিয়ে আসার জন্য ছিল। একই বছর সব কিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ একদিন সে হারিয়ে গেল। আইনি বাহিনী পর্যন্ত তার কোনো খোঁজ পেল না। এক মাস পর জানতে পারলাম সে যুক্তরাষ্ট্রে চলে গিয়েছে, আর কখনো ফিরে আসবে না।